কেরানীগঞ্জে একটি ছয়তলা আবাসিক ভবনের নিচতলায় ভয়াবহ বিস্ফোরণের ঘটনায় নারী ও শিশুসহ চারজন আহত হয়েছে।
কি হয়েছে একটু বলেন তো? রাত কতটুকু শুনতে পেয়েছেন?
এখন হ্যাঁ, রাত্রে অনেক শব্দ পেয়েছি, মানে বাচ্চা বাচ্চা চলে ঘুমাইছিলাম, আর রাত্রে এত ধরনের শব্দ হয়েছে, এই শব্দ মনে হয় মানে এই জীবনে শুনিনি, এতটুকু জীবন। অনেক ভয়ভীত আছি, মানে বাচ্চা কাচ্চা নিয়ে ওখানে দেখি কোন জায়গায় যাইতে পারি, বিল্ডিং নাকি বাইকে পারবো, আমি যদি কোনো অ্যাক্সিডেন্ট হয় ভাই, বাচ্চা কাচ্চা নিয়ে একটা জায়গায় যে আশ্রয় নিতে পারিনি।
রোববার রাতে দক্ষিণ কেরানীগঞ্জের কালীগঞ্জ এলাকায় গার্মেন্টস ব্যবসায়ী মালিক সমিতির সাবেক সভাপতি স্বাধীন শেখের ভাড়াটিয়া বাড়িতে এই ঘটনা ঘটে। আহতরা ঢাকার জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে চিকিৎসাধীন আছেন বলে জানা যায়। স্থানীয়রা বলছেন, জলাশয়ের ওপর নিয়ম নীতি তোয়াক্কা না করেই গড়ে তোলা হয়েছিল ভবনটি।
হ্যাঁ, সভাপতি স্বাধীন মার্কেটের, ওনার বাড়ি তিনটা, এটা হলো এক নম্বর বাড়ি, পিছনে আর দুইটা বাড়ি আছে। এটা খাল ছিল, আমরা যখন ছোট ছিলাম তখন এটা খাল দেখেছি, এখানে কোনো বাড়িও ছিল না। তারপরে এটা ভরাট করে বাড়ি করেছে।
এই ওয়ার্কশপটা আর এই বিল্ডিংটা, এই দুটোটা আমরা ছোটকালে খাল ছিল, খালের মধ্যে আমরা এখানে মাছ ধরছি, ডুবাইছি। এখানে পাইলিং ছাড়া বাড়ি হইছে, এই জন্য আজকে এই দশা হইছে।
ভয়াবহ এই বিস্ফোরণের ঘটনা ঘটলেও সারাদিনেও ঘটনাস্থলে দেখা মেলেনি ভবন মালিক স্বাধীন শেখের। অথচ মুঠোফোনে ভবন মালিক স্বাধীন শেখ প্ল্যান মোতাবেক ভবন নির্মাণের কথা বললেও সাত শতাংশের ওপর নির্মাণ করা এই ভবনের পাশে কোনো রকম জমি ছাড়েননি বলে নিজ মুখে স্বীকার করেন তিনি।
আমার বিল্ডিংটা মনে করেন হলো ষাট শতাংশের উপরে বিল্ডিংটা, আর ওই বিল্ডিংটা হলো চার শতাংশের উপর। ওই যে একটা কথা অনেকে বলছে না যে ঢেলান্দা ঢেলান্দা না, ওনারও জায়গা ছাড়ে নাই গা, তেমন আমরাও ছাড়ি নাই। এটা শুরু থেকেই দাদা এরকম, ঠিক আছে? হ্যাঁ, আর কি আমি একশো পার্সেন্ট দাদা আমার বিল্ডিং কোনো কাইত হয় না। আর যদি কাইত হয় দাদা, আপনারা একটু প্রত্যেক তালায় তালায় গিয়ে দেখেন, যদি কাইত হয় তাহলে কিন্তু প্রত্যেকটা দেওয়াল ফেটে যাবে, ভীম ফেটে যাবে, ছাদ ফেটে যাবে। আপনারা গিয়ে দেখেন ভাইয়া, ওরকম কোনো আলামত পান কিনা আমার বিল্ডিং এ।
বিস্ফোরণের ঘটনায় গ্যাস সিলিন্ডার ও গ্যাস লাইন অক্ষত থাকায় প্রশাসন সহ স্থানীয়দের মাঝে সন্দেহ জেগেছে কি থেকে ঘটল এই ভয়াবহ বিস্ফোরণ।
এই গ্যাসের লোক আসছিল, গ্যাসের লোকের সাথে কথাবার্তা বললাম, আমাদের ভিডিও আছে, এরা বলছে এটা গ্যাসের থেকে কোনোভাবেই হয় নাই। ও পরে ফায়ার সার্ভিস তারা রিং দিল, তারে ফায়ার সার্ভিস আনলো, আনার পর ফায়ার সার্ভিসে বললো যে এটা কোনো গ্যাসের থেকে না, কোনো ইয়ার থেকে না। তা আমরা যেটা আশঙ্কা করতেছি এরকম হতে পারে যে কোনো বিস্ফোরণের জাতীয় এখানে ছিল বা অনেক দিনের কোনো গ্যাস ছিল, ওটার বিস্ফোরণ হয়ে এই অবস্থা হয়েছে।
কেরানীগঞ্জ ফায়ার সার্ভিসের senior station in charge Mohammad Kajal Mia শিশু ও মহিলা সহ চারজনের এই ঘটনায় আহত হওয়ার সত্যতা নিশ্চিত করলেও কি থেকে ঘটেছে এই বিস্ফোরণ তা নিশ্চিত করতে পারেননি তিনি।
জানা মতে চারজন লোক আহত হয়েছে, একটা শিশু বাচ্চা, দুইজন মহিলা আর একজন পুরুষ মানুষ। এটা কি বিস্ফোরণ হয়েছে? গ্যাসের সিলিন্ডারও আমরা অক্ষত পাইছি এবং গ্যাসের রাইজারও অক্ষত পেয়েছি। এখন কি বিস্ফোরণ এটা আমরা এই মুহূর্তে বলতে পারছি না, আমাদের তদন্ত কমিটি গঠন হচ্ছে, ওনারা ওটা ইনভেস্টিগেশন করার পরে সিদ্ধান্তে আসতে পারবো যে কি ধরনের বিস্ফোরণ। ভবনটা বসবাসের অযোগ্য এই মুহূর্তে, এখানে কেউ বসবাস করা নিরাপদ না।
ঘটনাস্থল পরিদর্শন শেষে কেরানীগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার রিনাত ফৌজিয়া আপাতত ভবনটি সহ আশপাশের কয়েকটি ভবনের বাসিন্দাদের নিরাপদ স্থানে সরে যেতে বলেন।
আমরা চেষ্টা করেছি যে একটি প্রাণও যাতে এখান থেকে না হারাই আমরা, এবং সেজন্যই কিন্তু অক্লান্ত পরিশ্রম করেছে বাংলাদেশ পুলিশ এবং আমার সহকারী কমিশনার ভূমি, সে নিজে ভিতরে ঢুকে প্রায় একশোর মতো পাবলিককে বের করেছে। এখানে যে বিষয়টি হচ্ছে যে আমাদের চেষ্টাটা হলো যে কোনো প্রাণ যেন না যায়, এটা হলো প্রথম চেষ্টা।
তদন্ত কমিটি গঠন করে পরবর্তী ব্যবস্থা নেওয়ার কথা জানান তিনি।
এই বিল্ডিংগুলো অধিকাংশই আপনারা দেখেই বুঝতে পারছেন যে এখানে কিন্তু বেশ পরিকল্পনার বেশ অভাব আছে, যে প্রত্যেকটা বিল্ডিং এর মাঝখানে যে পরিমাণ গ্যাপ থাকার কথা ছিল এবং আধুনিক যে ব্যবস্থাপনা, অবকাঠামো তৈরির যে নীতিমালা, সেগুলো কিন্তু এই বিল্ডিংগুলো তৈরি করার ক্ষেত্রে যে মানা হয়নি সেটা দেখলেও বোঝা যাচ্ছে। উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আমরা কিছু আমাদের কিছু কাজ আছে, যেমন আমাদের একটা তদন্ত কমিটি গঠনের বিষয় আছে, জেলা জেলা প্রশাসক স্যারকে আমরা জানিয়েছি, স্যারও একটা তদন্ত কমিটি হয়তো গঠন করে দিবেন এবং উপজেলা প্রকৌশলীকে জানানো হয়েছে, গণপূর্তকে জানানো হয়েছে, বিদ্যুতের সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে, গ্যাসের সংযোগটা বিচ্ছিন্ন করানোর জন্য অলরেডি একটা টিম কাজ করে গিয়েছে, আরেকটা টিম আসতেছে, পাশের দুইটা তিনটা বিল্ডিং আছে, এগুলো যাতে করা হয়ে থাকে।
রিফাত হোসেন, কেরানীগঞ্জের আলো, ঢাকা।